রেশন ডিলার সঠিকভাবে রেশন গ্রাহকদের রেশন দিচ্ছেন না, এই অভিযোগ তুলে দিনহাটা মাতালহাট রোডে ছোট নাচিনা ডিলারের দোকানের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বাসিন্দারা। সকাল আটটা থেকেই অবরোধ শুরু হয়, পরে প্রশাসনের আশ্বাসে দু ঘন্টা পরে অবরোধ উঠে যায়। অবিলম্বে সমস্যা না মিটলে ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও বাসিন্দাদের বিক্ষোভের কথা শুনে সংশ্লিষ্ট রেশন ডিলার ঘটনাস্থল থেকে পালিয়ে যান। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের পেতলা গ্রাম পঞ্চায়েতের ছোট নাচিনা এলাকার রেশন ডিলার শহীদুল হক, তিনি রেশন গ্রাহকদের সঠিকভাবে রেশনের দ্রব্য দিচ্ছেন না বলে বাসিন্দাদের অভিযোগ। বিষয়টি নিয়ে বারবার সংশ্লিষ্ট ডিলারকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই এই দিন সকাল আটটা থেকে দিনহাটা মাতালহাট রোডের ছোট নাচিনা রেশন ডিলারের দোকানের সামনে পথ অবরোধ শুরু করে এলাকার বাসিন্দারা। অবরোধের ফলে ওই রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে প্রশাসনের লোকজন ঘটনাস্থলে ছুটে যায় এবং অবরোধকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। অবশেষে প্রশাসনের আশ্বাসে দু ঘন্টা পর অগ্রগতি উঠে যায়। এলাকার বাসিন্দাদের বক্তব্য, দিনহাটা এক নম্বর ব্লকের ছোট নাচিনা রেশন ডিলার শহীদুল মিয়া সঠিকভাবে তাদের রেশন দিচ্ছেন না। বহু সময় রেশন দোকান বন্ধ থাকে, এমনকি রেশন গ্রাহকদের যে বরাদ্দকৃত সামগ্রী তার থেকে কম সামগ্রী দিয়ে থাকেন। বারবার রেশন ডিলারকে জানিয়েও তিনি বিষয়টি নিয়ে কর্ণপাত করেননি। বিষয়টি ইতিমধ্যে দিনহাটা এক নম্বর ব্লকের বিডিওকে জানানো হয়েছে, তাতেও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে পথ অবরোধের পথে যেতে হলো। এ বিষয়ে রেশন ডিলার শহীদুল মিয়ার কোনো বক্তব্য পাওয়া যায়নি, কারণ পথ অবরোধের খবর পেয়েই তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তার সঙ্গে কিছুতেই যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এলাকার বাসিন্দাদের বক্তব্য, অবিলম্বে সমস্যার সুরাহা না হলে আরও বৃহত্তর আন্দোলনে গড়ে তোলা হবে।
না না, এই থেকে লোক মাল পায় না।
অ্যাকচুয়ালি কাকু কী হয়েছে তো?
আজকে মাল আর দেওয়ার আর মাসে পনেরো দিন মাল দেয়, আর পনেরো দিন পঞ্চাশটা লোককে মাল দেয় নাই, পঞ্চাশটা লোককে মাল দেয় না, মাল শেষ হয়ে গেছে।
কোন রেশন ডিলারের নাম কি?
না, চাল দিলে আটা পায় না।
রেশন ডিলারের নাম কি?
সৈদুল মিয়া, সৈদুল মিয়া,
সজল মিয়া। এটা কোন এরিয়া?
ওটা চুরুন আছে না পেলা অঞ্চল।
ছোট নাচ নিয়ে পেটলা অঞ্চল।
অভিযোগটা কি আছে?
অভিযোগটা এই যে মাল পায় না, রেশনের মাল।
অভিযোগ হয়ে যাবে এটাই,
ক মাস থেকে এরকম? ক মাস থেকে?
হ্যাঁ, কম আছে, কম মাল ওজনে ঠিক দেয়, ওজনে ঠিক দেয়।
এটা বারো মাসই চলছে, বারো মাসই চলছে এরকম।
আপনাদেরকে স্লিপ দেয়?
হ্যাঁ হ্যাঁ,
স্লিপ দেয় আপনাদেরকে?
স্লিপের মতন খালি স্লিপই দেয়,
স্লিপ স্লিপ খালি স্লিপ দিয়ে মাল দেয় না।
কিন্তু মাল তো স্টক থাকার কথা।
আমি সেটা সেটা ডিলার জানে, ডিলার জানে স্টক টাকা জানে না আছে কি না, সেটা ডিলার জানে।
স্টক এক ফোঁটা মাল নাই আর ও জানে।
হ্যাঁ
আপনি এই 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 এখানে রেশন এই ডিলারের কাছে রেশন দেন তো?
এক মাস আমি মাল নিছি, আমি মাল নিছি, শোনো শোনো, আমি মাল নিছি, মাল নিয়ে আমার শাশুড়ি মারা গেছে, আমি হাতে চাপ দেই নাই, দিতে পারি না, জন্য আমার তিন মাসে মাল কাটছে।
মাল দেয় না,
আর ওই যে এইরকম লাগাইছে, তিন মাসে মাল কাটছে আমার।
কি না কি না কি নাম আপনার?
আমার নাম সুভাষ বর্মন।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা। চুলের যত্ন ও স্টাইলিং এ আপনার জন্য নতুন ঠিকানা রয়্যাল স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার।
এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে থার্টি পার্সেন্ট ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, আলশিফা মেডিকেলের second floor, Dinhata. Mobile number eight six seven zero two two three four three one অথবা seven four seven eight nine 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 two eight three. Royals Salon Hair and Beauty.